বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা যাবে যে কুন্তলা আর উর্মি আড়ালে দাঁড়িয়ে দীপার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এবং যুক্তি করতে থাকে, যেটা দেখে ফেলে চারু আড়াল থেকে। এরপরে দেখা যায় চারু আড়াল থেকে কিছুটা শোনে, এরপর এদের কাছে আসার বলে, কি করছেন আপনারা এখানে, কি নিয়ে কথা বলছেন? তখন কুন্তলা কথা ঘুরিয়ে দেয়, বলে চারু, আমরা তোমার ভালোর জন্যই বলছি, তোমাকে নিয়েই বলছি। এই দীপা এখানে থাকলে কোনোভাবেই তোমাদের বিয়েটা সুষ্ঠুভাবে হতে দেবে না, ও ঠিক বাধা সৃষ্টি করবেই, তাই আমরা ঠিক করেছি দীপাকে সরিয়ে দেবো। তখন চারু বলে, সরিয়ে দেবেন মানে? তখন কুন্তলা বলে, সরিয়ে দেবেন মানে তুমি ভুল ভাবছো, আমি সে কথা বলতে চাইনি, মানে বিয়ের সময়টা ও যাতে উপস্থিত না থাকতে পারে সেইটা দেখব, তাহলে তোমার বিয়েটা খুব ভালোভাবেই মিটে যাবে। এরপরে তিনজনে মিলে এক হয়ে যুক্তি করতে থাকে। তবে এদিকে দেখা যায় যে একটা অনুষ্ঠানে দীপা গান গায় সেনগুপ্ত বাড়িতেই, আর দিপার গান শুনে সূর্য ঘর থেকে ছুটে আসে আর আগের কথা সব মনে পড়তে থাকে। এরপরে এসে বলে, দীপা, আমার দীপা, আমার এই গান মনে পড়েছে। এরপরে দীপাকে জড়িয়ে ধরে সূর্য সবার সামনেই, আর দীপাও সূর্যকে এরপরে কাঁদতে থাকে। তখন দেখা যায় এদিক থেকে সোনা, চারু সবাই অবাক হয়ে যায়। তারপরে দেখা যায় যে অনুজা আর প্রবীর দুজনে মিলে ছাড়াতে থাকে, বলে সূর্য চলে এসো, কী করছো এসব? আর এদিক থেকে অনুজা দীপাকে টেনে ধরে, তারপরে সূর্যকে টানতে টানতে ঘরে নিয়ে যায়। এরপরে সূর্য বলে, আমাকে ছেড়ে দাও, আমি এই ঘরে থাকতে চাই না, আমি বাইরে যাব দীপার কাছে। তারপরে সোনা, চারু সবাই ওপরে চলে আসে। আর চারু আসার আগে দীপাকে বলে, তুমি তাহলে আমাদেরকে ছাড়বে না, মিথ্যে বলেছিলে, তুমি আমাদের বিয়েটা ভাঙতে যাও, চলে যাও এখান থেকে। এরপরে সূর্যকে কোনোভাবে আটকে রাখা যায় না। এরপর সোনা বলে, বাবা তুমি ভুল করছো, উনি খারাপ মানুষ, উনি তোমার খারাপ চায়। এমন সময় রূপা এসে যায়, বলে না বাবা, ও ভুল বলছে, মিথ্যে বলছে, উনি আমাদের মা, তোমার দীপা। তখন সূর্য বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমি ঠিক চিনতে পেরেছি। এইভাবে ভুল বোঝাতে থাকে সূর্যকে। এরপরে একসময় রূপাকেও ঘর থেকে বাইরে বার করে দেয় অনুজা। তখন সেই সময় দীপা চলে আসে আর দীপা রূপাকে আটকায়। তখন দীপা রূপা দুজনকেই বলে চলে যেতে, তবে দীপাও ছাড়ার পাত্রী নয়। বন্ধুরা, দীপাও এবার নতুন করে প্ল্যান করতে থাকে। তবে দীপা এবার কী প্ল্যান করলো জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।